ফ্লাইং কিস আমাকে? কি নির্লজ্জ! ছি! আজকে এই ছেলে তো ইফটিজারের থেকেও ভয়ঙ্কর।
আপনি এত অসভ্য কেন?
কি বলছেন আপনি?
আপনি প্রতিদিন এগুলো কি করেন?
কি করি?
আপনি প্রতিদিন ফ্লাইং কিস দেন কেন? এই যে শুনেন, আমি আপনার নামে ইফটিজিং এর মামলা করব।
ওকে, নতুন যে ভাড়াটি আসছে এটা কি আপনার?
আপনার ঠিকানা বলেন আমাকে। হ্যাঁ তো।
এই যে পুরো বাড়িটা দেখছেন না, এটা আমাদের। And for your kind information, flying কিসটা আমি আপনাকে দিই না, আমার গার্লফ্রেন্ডকে দিই। ওই যে আমার গার্লফ্রেন্ড। Hi sweetheart.
এই, তোমরা ঝগড়া করছো কেন?
না দাদি, আমরা তো এমনিতেই কথা বলছিলাম।
আমি এমনি কথা বলছিল, ঝগড়া করছিল না।
জিসান জিসান ভাই, একটা কাজ করে দিবি।
কি কাজ?
ওই যে ইয়ে সেতুদের বাসায় গিয়ে কটা কাঁচামরিচ ধার নিয়ে।
জি বলুন।
সে তো কিছু কাঁচামরিচ লাগবে। ধার মানে দাদি পাঠিয়েছে কিছু কাঁচামরিচের জন্য ধার নিতে।
মানে? দাদি আপনাকে কাঁচামরিচের জন্য পাঠিয়েছে নাকি আপনি চান্স নিতে আসছেন?
চান্স নিতে আসছি না?
মানে সুন্দরী মেয়ে দেখলে ছেলেরা তো একটু চান্স নিতেই চায়।
ও সুন্দরী মেয়ে।
কিরে, কাঁচামরিচ আনতে তোর এতক্ষণ লাগতেছে?
আসছি দাদি।
আপনি একটু দাঁড়ান, আমি কাঁচামরিচ নিয়ে আসছি। নিন।
Thanks.
Welcome. এই তুমি ইচ্ছে করে আমার সামনে এসে ভূতের মতো দাঁড়িয়ে আছো।
বরং তুমি ইচ্ছে করে সামনে এসে ধাক্কা খেয়েছো।
তুমি আমাকে তুমি বললে কেন? তুমি জানো না কাউকে তুমি বলতে হলে তার কাছ থেকে পারমিশন নিতে হয়।
আপনি কার কাছ থেকে পারমিশন নিয়ে আমাকে তুমি বললেন?
হচ্ছেটা কি?
দাদি পায়েস পাঠিয়েছে মা তোমার জন্য।
চারিদিকে এত মিষ্টি মিষ্টি ঘটনা, তার উপর মিষ্টি পায়েস।
নাও দাদি। তাই তোমার নাতনিকে বলবে যে যেখানে সেখানে খাম্বার মতো দাঁড়িয়ে থাকতে না, একটু সাবধানে চলাচল করতে।
কি ব্যাপার সেতু, হঠাৎ এত সাজগোজ?
এমনিতেই সাজলাম, অনেকদিন ধরে সাজি না তো, তাই তোমাকে দেখাতে এসেছি। কেমন লাগছে আমাকে?
খুব সুন্দর, কিন্তু সত্যি আমাকে দেখাতে না অন্য কিছু?
দাদি তুমিও না, আমি তোমাকে দেখাতে এসেছি। এসব ফালতু জিনিস খান কেন?
এই শোনো,
বলেন কি?
তুমি তোমায় কিছু বলতে চাও?
না।
মিথ্যে বলছো?
হ্যাঁ চাই তো।
তোমার
না মানে কিছু না।
হ্যালো বাবা।
অনেক হয়েছে জিসান, এবার তুমি ব্যাক করো। তোমার দাদি কানাডায় আসুক বা না আসুক তাতে আমার কিচ্ছু যায় আসে না, তুমি ফিরে আসো।
বাবা, আর কয়েকটা দিন থাকি না।
নো, জেরির বাবা আমাকে বারবার বলছে তোমাদের বিয়েটা দিতে। তুমি ভালো করেই জানো কানাডায় জেরির বাবার অবস্থান কেমন। আমরা যখন কানাডায় এসে খড়কুটোর মতো ভাসছিলাম, সেই কিন্তু আমাদের হেল্প করেছে।
বাবা, আমি এখানে একটা মেয়েকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করে এখানে সেটেল হতে চাই বাবা। বাই।
বেয়াদব মেয়ে, তোর জন্য আমার মান সম্মান কোনো কিছু থাকলো না। খবরদার, জিসানের আশপাশে যেন তোর না দেখি। আর খুব তাড়াতাড়ি আমি তোর বিয়ের ব্যবস্থা করছি।
কিন্তু মা, আমি তোকে পছন্দ করি, ও আমাকে পছন্দ।
চুপ, একদম চুপ। ছি, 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 ছি। তোর জন্য এইভাবে মান সম্মান হারাতে হবে জীবনে ভাবিনি। ছি।
তোমার সাথে আমার কিছু কথা আছে।
আমি আপনার সাথে কথা বলতে চাই না।
আমি ওকে ভালোবাসি, কিন্তু কখনো বলতে পারবো না।
কেন?
ওর বাবা আমাকে ফোন করে অনেক বাজে কথা বলেছে।
হ্যালো,
আমি জিসানের বাবা, বাড়ির কেয়ারটেকারের কাছ থেকে আপনার নাম্বারটা নিয়েছি।
জি সালাম আলাইকুম।
আপনি তো আমাদের ভাড়াটিয়া, তাই না?
জি জি।
আমাদের এত বড় বাড়ি, আমার মা একা থাকে, লোভ সামলাতে পারলেন না, তাই তো?
কি বলছেন আপনি? আমি কিছু বুঝতে পারছি না।
নিজের মেয়েকে লেলিয়ে দিয়েছেন আমার ছেলের পেছনে। মেয়েকে আমার ছেলের সাথে বিয়ে দিয়ে বাড়ি দখল করতে চান?
প্লিজ শুনুন আমার কথা শুনুন।
আপনার কথা আমি কি শুনবো? আপনাদের উদ্দেশ্য তো পুরো পরিষ্কার আমার কাছে। এবং আমার ছেলের সাথে আপনার মেয়েকে বিয়ে দিয়ে আপনি বাড়ি দখল করতে চান, এটাই আপনাদের ইচ্ছে।
আপনি কিন্তু খুব বেশি কথা বলছেন, প্লিজ আর বলবেন না।
ভালোই ভালো আপনার মেয়েকে আমার ছেলের পেছন থেকে সরাবেন, আর না হলে আমি আপনাদের মা মেয়ে নামে মামলা করব।
এখন মা আমার বিয়ে ঠিক করছে, তার জেদ সে বাড়িতে বসে আমার বিয়ে দিবে। এখানে আমি কি করব?
কি বলবেন তাড়াতাড়ি বলেন।
আমি তোমাকে ভালোবাসি সেতু, আর আমি এটাও জানি তুমি আমাকে ভালোবাসো।
আপনার ধারণা ভুল, আমি আপনাকে ভালোবাসি না, কখনো বাসিও নি।
মিথ্যা সেতু।
সত্যি আমি কখনো বলেছি আমি আপনাকে ভালোবাসি?
তাহলে তোমার চোখ, তোমার ইমোশনস লুকিয়ে লুকিয়ে কেন দেখতে আমাকে? কেন তোরা কাছে এসেছিলে?
মিথ্যে, আপনি ভুল ভেবেছেন। আপনি প্লিজ আর কখনো আমার সামনে আসবেন না। আসি।
হ্যালো,
জিসান, তুমি কি সেতুকে সত্যিই পছন্দ করো?
তুমি কিভাবে জানো সেতু?
সেটা কোনো বড় প্রশ্ন না। তুমি কি সত্যি ওকে পছন্দ করো? তুমি কিন্তু জেরির সাথে বিয়েতে রাজি ছিলে, আমাকে কখনোই না করো।
সত্যি বুঝতে পারিনি সেতুকে এত ভালোবাসে। সরি বাবা।
ওকে, ঠিক আছে। যদিও আমার অনেক ক্ষতি হয়ে যাবে, কিন্তু বাবা হিসেবে তোমার হ্যাপিনেস দেখাও আমার দায়িত্ব। সেতুর আজকে কাবিন হয়ে যাচ্ছে, তুমি পারলে ওকে ফেরাও, আমার কোনো সমস্যা নেই।
I try বাবা, পারিনি।
আরেকবার ট্রাই করো, লাস্ট ট্রাই, যাও।
Thank you বাবা।
Stop aunty, please stop.
তুমি তুমি কেন?
জি আমি আন্টি, আমি সেতুকে ভালোবাসি, সেতু আমাকে ভালোবাসে। আপনি প্লিজ এই বিয়ে বন্ধ করুন, সবাইকে যেতে বলুন প্লিজ।
তুমি আমার মেয়ের বিয়ে ভাঙতে এসছো? তোমার এত সাহস! যাও এখান থেকে, যাও।
না, ও যাবে না, ও সেতুকে নিয়ে যাবে।
খালাম্মা, আপনি তো সব জানেন।
হ্যাঁ জানি, জেনেই বলছি।
দাঁড়ান, এই বিয়েতে ঝামেলা আছে।
ঠিক বলছেন আব্বা, আমি ফ্রেশ পাত্র, আমি ফ্রেশ পাত্রী চাই। এই বিয়ে আমি করব না, চলেন।
আসো।
খালাম্মা,
আমি আমার ছেলেকে সোজা করে ফেলেছি।
মা, বলো।
আমি দুটা কথা বলবো, চুপ করে শোনো। আমার নাতি সেতুকে পছন্দ করে, আমিও পছন্দ করি। আমি চাই তাদের দুজনে বিয়ে দিয়ে তারা এইখানে আমার কাছে থাকবে। তোমার আর কিছু বলার আছে?
কিন্তু মা, আমার এইখানে সবকিছু পাকা হয়ে আছে।
কিসের পাকা? তুমি নিজে এত স্বার্থপর হয়েছো বলে তোমার ছেলেকেও মনে করো সেরকম স্বার্থপর হতে দেবো আমি? কোনোদিন না। সেতুমণি, আমার কাছে আসো। ডার্লিং, ও সরি, এখন তো আর ডার্লিং বলা যাবে না, আমাকেও কোটা দেওয়া যাবে না, এটা বাংলাদেশ।